দেশে বৈদ্যুতিক গাড়ি তৈরির কারখানা করছে বাংলাদেশ অটো ইন্ডাস্ট্রিজ লিমিটেড। বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে এই কারখানার কাজ অনেকটাই এগিয়েছে। আগামী বছরের মাঝামাঝি বাংলাদেশি ব্র্যান্ড নামে বৈদ্যুতিক গাড়ি বাজারে আনতে চায় তারা। বাংলাদেশে গাড়ি তৈরির এই কারখানায় বাংলাদেশ অটো ইন্ডাস্ট্রিজ অংশীদার চীনা প্রতিষ্ঠান ডংফেং মোটর গ্রুপ লিমিটেড। এটি চীনের শীর্ষস্থানীয় গাড়ি নির্মাতার একটি। তাদের আবার জাপানের হোন্ডা, নিশান, ফ্রান্সের সিট্রন সহ জাপানি ও ইউরোপীয় কয়েকটি গাড়ি নির্মাতার সঙ্গে যৌথ উদ্যোগের কারখানা রয়েছে। মার্কিন সাময়িকী ফোর্বসের 2020 সালের তালিকা অনুযায়ী বিশ্বের শীর্ষ 2000 প্রতিষ্ঠানের মধ্যে 695 নম্বরে ডংফেং মোটর গ্রুপ লিমিটেড। 2001 সালে প্রতিষ্ঠিত ডংফেং বছরে 1460 কোটি ডলারের পণ্য বিক্রি করে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1,24,000 কোটি টাকা। বাংলাদেশ অটো ইন্ডাস্ট্রিজ বাংলাদেশি উদ্যোক্তাদের তথ্য প্রযুক্তি, বিদ্যুৎ, আর্থিক সহ নানা খাতে ব্যবসা রয়েছে। এর চেয়ারম্যান এ মান্নান খান জানান, যিনি বেসরকারি মধুমতি ব্যাংকের পরিচালক। জানতে চাইলে তিনি বলেন, আমরা গাড়ি সংযোজন নয়, উৎপাদন করব। মূল্য সংযোজন দাঁড়াবে 70%-এর মতো। তিনি বলেন, অদূর ভবিষ্যতে বৈদ্যুতিক গাড়ির বড় বাজার তৈরি হবে, এটা মাথায় রেখে আমাদের এই বিনিয়োগ। বাংলাদেশ অটো ইন্ডাস্ট্রিজ জমি নিয়েছে মোট 100 একর। বিনিয়োগের লক্ষ্য 1000 কোটি টাকা। এই জমিতে তারা গাড়ির যন্ত্রাংশ ও ব্যাটারি তৈরির জন্য আলাদা দুটি কোম্পানি গঠন করে আলাদা কারখানা করছে। একটির নাম বাংলাদেশ লিথিয়াম ব্যাটারি লিমিটেড, যার অংশীদার হংকংয়ের জিয়াংসু রুইহু লিথিয়াম কোম্পানি লিমিটেড। আরেকটির নাম মোটর টেকনোলজি লিমিটেড, যার অংশীদার চীনের Wuhan Sayan power technology company. Bangladesh auto industries জানায়, তাদের কারখানার ভৌত কাজ 60%-এর মতো শেষ হয়েছে। যন্ত্রপাতি অনেকটাই চট্টগ্রাম বন্দরে এসেছে। চীনা, ইউরোপীয় ও কোরীয় কর্মী নিয়োগ শেষ। তারা বছরে 35,000 ব্যক্তিগত গাড়ি বা প্রাইভেট কার, 50,000 তিন চাকার যান ও 1 লাখ ইলেকট্রিক মোটরসাইকেল উৎপাদনের লক্ষ্য ঠিক করেছে। তবে হঠাৎ করে অর্থায়ন নিয়ে একটি জটিলতায় পড়েছে Bangladesh auto industries. Bangladesh infrastructure finance and fund limited বা বিআইএফএফএল নেতৃত্বে তিনটি ব্যাংকে 332 কোটি টাকা ঋণ দেওয়ার কথা, কিন্তু মাঝপথে এসে তারা জমি ইজারা সংক্রান্ত জটিলতায় ঋণ দিতে চাইছে না। এ বিষয়ে বাংলাদেশ অটো ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান এ মান্নান খান জানান, ঋণদাতারা বলছে বেজার কাছ থেকে ইজারা নেওয়া জমিতে বিনিয়োগকারীর সত্ত্ব নেই, আমরা বিষয়টির একটা সুরাহা চাই। বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে গাড়ি শিল্প সংক্রান্ত তিনটি প্রতিষ্ঠান জমি নিয়েছে। এর মধ্যে উত্তরা মোটরস নিয়েছে 50 একর। তারা বিনিয়োগ করবে 287 কোটি টাকা। ইস্পাত খাতে সুপরিচিত প্রতিষ্ঠান জিপিএইচ ইস্পাতের স্টার অ্যালয়েড ভেঞ্চার টায়ার কারখানার জন্য 50 একর জমি নিয়েছে। তাদের বিনিয়োগ প্রস্তাব 750 কোটি টাকা। এছাড়া রানার অটোমোবাইলস ও ইফাদ অটোস জমি নিতে আগ্রহ দেখাচ্ছে বলে জানিয়েছে বেজাব। বিনিয়োগ পরিকল্পনা নিয়ে জাপানের সুপরিচিত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান মিৎসুবিশির ভাইস প্রেসিডেন্ট এবছরের শুরুতে বঙ্গবন্ধু শিল্পনগর পরিদর্শন করেছেন। জাপানের আরেক গাড়ি নির্মাতা কাওয়াসাকিও বঙ্গবন্ধু শিল্পনগরে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে বলে জানিয়েছে বেজাব।
বঙ্গবন্ধু শিল্পনগরে গাড়ি নির্মাণের একটি কেন্দ্র বা হাব গড়ে তুলতে চায় বেজা। এজন্য আগ্রহী প্রতিষ্ঠানগুলোকে জমি দেবে সংস্থাটি। বেজার নির্বাহী চেয়ারম্যান পবন চৌধুরী জানান, আমরা গাড়ি নির্মাতাদের জন্য আরও 500 একর জমি রেখেছি। দেশে ব্যক্তিগত গাড়ি, বাণিজ্যিক যান ও মোটরসাইকেল শিল্প স্থাপনের একটা সুযোগ তৈরি হয়েছে। আমরা সুযোগটি কাজে লাগাতে চাই। শুধু বাংলাদেশের বাজার নয়, আশেপাশের দেশেও গাড়ি, যন্ত্র ও যন্ত্রাংশ বাংলাদেশে তৈরি করে রপ্তানি করা যেতে পারে।